করবো। তার আগে যেটি বলতে চাই, আমরা গতকাল রাতে দেখেছি সাবেক রাষ্ট্রপতি, দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় দেশ ছেড়ে পালিয়েছেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে ওবায়দুল কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের ডামি এমপিরা পালিয়েছে এবং যারা পালিয়েছে প্রত্যেকে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায়। আমরা দাবি করছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং সেই দাবি নিয়ে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা মন্ত্রিপরিষদ সচিবের কাছে যাচ্ছি। মূলত তাকে অনুলিপি দেওয়া হবে। আমাদের এই দাবি প্রধান উপদেষ্টা বরাবর। আমাদের দাবি হলো গণহত্যার বিচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তারা সেটি না করে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামিদেরকে পালিয়ে যেতে, দেশ ছেড়ে যেতে তারা সহযোগিতা করছে। এর প্রতিবাদে আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমাদের পদযাত্রা এবং ঘেরাও কর্মসূচি। আমরা বের হয়ে আমরা আবার ব্রিফ করবো। Thank you. আচ্ছা, আমরা দশ সদস্যের একটি প্রতিনিধি দল যাচ্ছি। আমাদের যুব অধিকার পরিষদের নেতৃত্বে আজকের এই ঘেরাও কর্মসূচি হচ্ছে। দশ সদস্যের প্রতিনিধি দল আমরা যাচ্ছি, আমরা নামগুলো জানিয়ে দেবো। আমরা আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যদি এরপরে পদত্যাগ না করে আমরা সারা দেশব্যাপী আমরা এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করব।
শেষ।